জাতিগত সহিংসতার জেরে উত্তাল ভারতের মনিপুর। মিয়ানমারের পাশের এই রাজ্যে কুকি ও মেইতেই জনগোষ্ঠীর মধ্যে চলমান সহিংসতার বলি হচ্ছে খেটে খাওয়া মানুষ। নতুন করে ৬ জনের অপহরণ ও মৃত্যুতে রাজ্যটিতে বিরাজ করছে চরম উত্তেজনা। প্রতিদিনই হিংসার শিকার হচ্ছেন বহু মানুষ। তাই সহিংসতা বন্ধে নতুন করে আরও ৯০ প্লাটুন অর্থাৎ ১০,৮০০ সেনা পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে মোদি প্রশাসন। স্থানীয় সময় শুক্রবার রাজধানী ইম্ফলে সাংবাদিকদের এ তথ্য জানান মনিপুর রাজ্যের প্রধান নিরাপত্তা উপদেষ্টা কুলদীপ সিং। ৯০ প্লাটুন সেনার মধ্যে এরই মধ্যে কয়েক প্লাটুন পাঠানো হয়েছে। কুলদীপ সিংয়ের আশা, কয়েকদিনের মধ্যে সব এলাকা সেনাদের নিয়ন্ত্রণে চলে আসবে। এছাড়া প্রত্যেক এলাকায় নতুন কোঅর্ডিনেশন সেল এবং যৌথ কন্ট্রোল রুম স্থাপন করা হবে। যদিও এর আগে থেকে ১৮৮ প্লাটুন মানে ২৫,০০০-এরও বেশি কেন্দ্রীয় সেনা মোতায়েন করা ছিল রাজ্যটিতে। নাদিম মারজান, সময় সংবাদ।